আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুনর, কেন আছন? তো গুটগুটি আঁধার গরি ফেলাইয়ে এডে। মানে কি হইয়ুম, মনে হদ্দে ঝড় ইন মাথার উদ্দি ফরিবো, এন অবস্থা। পুরা গুটগুটি আঁধার। তো এই আঁর বেলকনিত আইস্যি। এক্কান আর গাছ গাছালি চাই। ভীষণ। ও, আরেক্কান হতা অইলদে, আঁত্তু নয়নতারা গাছত ফুল ফুইট্টে। এই যে নয়নতারা গাছত ফুল ফুইট্টে। এই যে নয়নতারা গাছত ফুল ফুইট্টে, আবার তারপরে এডে বেলি ফুল ফুইট্টে। বেলি ফুল ফুইট্টে, ফুইট্টে দিন ঝরি গিয়ে, আল্লাহ। আঁই আইতে আইতে ঝরি গিয়ে। যাই হোক, ফুরো এডে এই অবস্থা, মানে কি হইয়ুম, সন হইলে আঁধার মিক্কা গরি দিবি। ইয়া বাজে দে হরা হইতার না, ইয়া বাজে দে অইলদে 12টা, 11টা বা 1 ফান্না। 11টা 1 ফান্না। তো সন আকাশর এন অবস্থা, হওয়ার মতো নয় যে সন। ভয়াবহ অবস্থা আকাশর। মরিচ গাছ মরি যার গই কিয়া হয় মানে। কিনি কিনি ফাতা লড়ের, ইক্কিনি ইক্কিনি। এই যে, এক্কানা এক্কানা ফাতা লড়ের, দেইক্কো না? এক্কানা এক্কানা।
এক্কানা ঢেউ গুজরের। আইচ্ছা, অনরার এক্কান পরামর্শ চাই। এই যে পুঁই শাকর যে বিচিগুন যে ফাইক্কে, এগুন লইলে কি গিয়া উডিবো, গাছ উডিবো? আঁরে এক্কানা জানাইয়ন তো। এই যে চঅন, এডের অবস্থা, এডে পুরো গুটগুটি আঁধার, দেইক্কন না? খুল্লা গরি আঁধার অই গিয়ে, পুরো গুটগুটি আঁধার। দিনর 12টা বাজে, পুরো গুটগুটি আঁধার। এডের ভিতরে এক্কান জিনিস ভালা লাগে, ইয়ান দেখি কারেন্ট আন আগে, এহন কারেন্ট আন আইস্যে। এই জিনিসগান খুব গম লাগে। আর তো জিনিসপাতি ইন দেখি ইয়া গরি ন ফরিবো। ইন জিনিসপাতি ইন মুছি মুছি যা যা জিনিস তার তার ঢুকন ফরিবো। খালি ধুইয়েরে রাখি, ফানি ঝরি দিয়ে। তই আঁই অইলদে এক্কানা গরি ছাদত যাই, আঁই চাই দুনিয়াদারির অবস্থা কি, ঘরত তো গুটগুটি আঁধার গরি ফেলাইয়ে। তো এদ্দুরর মধ্যে আঁই অইলদে ছাদত যাইয়েরে এক্কানা গরি ভিডিও গরি, আঁই তো বাজে, এনে এতদিন ধরি হঅর হালবৈশাখী মারিবো, হালবৈশাখী মারিবো। আজিয়া মনে অর হাঁছা হাঁছা হালবৈশাখী মারি দিবো। তো এদ্দুরর মধ্যে অইলদে আঁই বাসাত্তুন অইলদে আগে গই। Oh my God. Oh my God. ওইখানে টিনের ইয়েটা তুলে ফেলছে। দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, মেইন দরজা বন্ধ।
আমি আমার জীবনে এরকম দেখি নাই। আল্লাহ, এদিকে কি অবস্থা করে ফেলতেছে। ওই যে টিন, ওই যে ছাদের টিন ইয়া হয়ে গেছে। ওই তো ওদের বিল্ডিং এ। আমি তো এদিকে দেখাতে পারতেছি না। কি অবস্থা। হ্যাঁ, যে এটা যে আর তুমি চলে যাও, যাও না, দরজা ধরতে হবে না, তুমি এদিকে চলে যাও, এদিকে আসো না, এটা নিয়ে যাও।
দরজা ধরছি না আমি।
আমি আমার জীবনে এরকম ইয়া দেখি নাই। পানি দেবো, এক বালতি পানি দেবো, খাওয়ার পানি দেবো। আমাদের সামনের বিল্ডিং এর যে উপরে যে একটা ছাদ, ওই যে টিন দেওয়া আছে, এটা একদম উড়ে গেছে। ওই যে দেখেন, এটা একদম মানে খুলে গেছে, একদম খুলে গেছে। দেখেন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। আমি আমার জীবনে দেখি না এরকম। ও মাই গড, আমি দেখাতে পারতেছি না এদিক থেকে। আমাদের এখানে গাছ টাছ কম, ছাদে যাইতে ভয় লাগতেছে। ওই যে আমি দূরে দেখাই, দূরে একদম আমাদের থেকে দূরে ওই যে গাছ গাছালি একটু দেখা যাচ্ছে। মানে ওরে বাড়ি দরজা এটা একদম আমার ঠেলে ফেলতেছে। ওরে ভয়ঙ্কর ভয়ঙ্কর, আমি আমার জীবনেও দেখিনি। পরে আমি আমার ফুল গাছগুলোকে একটু টেনে, বৃষ্টি পড়তেছে কিন্তু। আমাকে এমন ঠেলা ঠেলতেছে, বলার বাহিরে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এতক্ষণ পর বৃষ্টি হচ্ছে।